আমার মৃত্যু অতি নিকটবর্তী, কিন্তু আমি এখন কি করব? আমার একমাত্র নয়নের মণি, কলিজার টুকরা অবশিশু কামাল, আর এই রূপনগরের সিংহাসন আমি কার হাতে অর্পণ করে যাব? কোথায় কোথায় প্রহরী? প্রহরী যাও প্রহরী, উজির অমর খাঁ ও বেগম হোসনা ভানু আর শিশু কামালকে এই রাজপ্রাসাদে পাঠিয়ে দাও।
আমাকে
উজির সাহেব, আমি আজ নিশীথে কি স্বপ্ন দেখেছি? কে কে যেন আকাশের দ্বার খুলে আমায় ডেকে ডেকে বলছে, ওরে ওরে তুমি স্বর্গধামে চলে এসো।
জাহাপনা,
হ্যাঁ, তাই আমার মন বলছে আমার মৃত্যু অতি নিকটবর্তী। তাই আমার মনে হয় আমি আর বাঁচব না।
জাহাপনা,
আমার একমাত্র কলিজার টুকরো অবুঝ শিশু কামাল, আর নগরের সিংহাসন আমি তোমার হাতে অর্পণ করে গেলাম। ওজির সাহেব,
জাহাপনা, জাহাপনা, একই কথা বলছেন জাহাপনা। আমি যে শুনে আর সহ্য করতে পারছি না জাহাপনা। আর বলবেন না এই মৃত্যুর কথা, আপনি আর বলবেন না
ওজির সাহেব, আমার রাজ্যে গরিব দুঃখী প্রজা, হিন্দু মুসলমান, তাদের দুঃখে আপনি হবেন দুঃখী, তাদের সুখে আপনি হবেন সুখী।
জাহাপনা। আপনি একই কথা বলছেন। আমি যে আর ধৈর্য ধরতে পারছি না জাহাপনা, আমি যে আর ধৈর্য ধরতে পারছি না।
বেগম, কেঁদো কেঁদো না বেগম, কেঁদো না। এই দুনিয়া থেকে সবাইকে একদিন চিরবিদায় নিয়ে চলে যেতে হবে বেগম, হয়তো দুদিন আগে, না হয় দুদিন পরে।
না
হ্যাঁ বেগম, তাই তোমার কাছে আমার অনুরোধ রইল,
না জাহাপনা, না।
ওই অকালে মৃত্যু, ওই অকালে মৃত্যু আমাকে হাত স্বামীকে ডাকছে।
জাহাপনা, জাহাপনা,
হ্যাঁ সাহেব, বেগম, এসো এসো বাবা কামাল, তুমি আমার বাবা, এসো বাবা।
পিতা, পিতা গো, আমায় একা ফেলে চলে যাবেন?
কাঁদিস না, কাঁদিস না বাবা কামাল, শুধু আমার মনে এইটুকু দুঃখ রইল, আমি তোকে নিজে হাতে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারলাম না।
জাহাপনা, জাহাপনা,
হ্যাঁ বেগম, আমার মনের আশা ছিল তোকে তোকে ওই সিংহাসনে বসে তোর মাথায় আমি রাজ মুকুট পরিয়ে দিয়ে, কিন্তু না, হলো না। ওঠ বাবা উঠ, আমি নিজ হস্তে তোকে সিংহাসনে আমি মরবার আগে দেখে যেতে চাই।
জাহাপনা, বলবেন না জাহাপনা, জাহাপনা,
বেগম, আজ হতে এই রূপনগরের সিংহাসন আমি তোমার হস্তে সঁপে দিলাম।
জাহাপনা,
হ্যাঁ বেগম, আমার শিশু কামাল উপযুক্ত না হওয়া পর্যন্ত তুমি করবে রাজ্য পরিচালনা।
আমি করব রাজ্য পরিচালনা।
হ্যাঁ বেগম। উজির সাহেব, সেজন্য আপনি কোনো চিন্তা করবেন না উজির সাহেব। আপনার কাছে আমার শেষ অনুরোধ, সব সময় তাদের পাশে থাকবেন।
সেই জন্য আপনাকে চিন্তা করতে হবে না।
হ্যাঁ উজির সাহেব, আর আমি যদি কোনোদিনই কোনো অন্যায় করে থাকি তাহলে তাহলে তোমরা আমাকে ক্ষমা করে দেবে। আহ আহ বেগম, বেগম,
জাহাপনা, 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 পিতা, জাহাপনা, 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 জাহাপনা,
পিতা,
কাঁদিস না, কাঁদিস না বাবা কামাল।
পিতা,
আর বল, কেঁদে আর কি হবে বাবা? আমি কখনো বুঝতে পারিনি যে অকালে মৃত্যু।
মা গো,
বাবা কামাল,
সত্যিই কি পিতা আমাদেরকে ফেলে চলে গেছে?
ওরে ওরে বাবা, সত্যি সত্যি তোর পিতা আমাদেরকে ছেড়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করে সে এই দুনিয়া ছেড়ে চলে গেছে রে বাবা, আমাদের ছেড়ে যে চলে গেছে।
ও যে বনের পাখি তোর দিয়ে ফাঁকি চলে গেছে বৃন্দাবন। ওরে ভোলা মন, কাঁদিস না রে, কাঁদিস না রে,
ওরে পাগল বাবা,
ওরে ভোলা মন।
আমি এখন কি করব?
ও যে বনের পাখি দিয়ে ফাঁকি, বনের পাখি ও যে বনের পাখি তোর দিয়ে ফাঁকি চলে গেছে বৃন্দাবন। ওরে ভোলা মন, কাঁদিস না রে, কাঁদিস না রে, ওরে ভোলা মন।
ওরে কামাল, আমাদের কথায় আর সাড়া দেবে না রে বাবা, আমাদের কথায় আর কোনোদিন সাড়া দেবে না।
আর দুগ্ধ কলা দিয়ে তারে পুষলি রে তুই যতন করে, দুগ্ধ কলা দিয়ে তারে পুষলি রে তুই যতন করে, ও যে যাবার বেলা গেল একলা, ও যে যাবার বেলা ও যে যাবার বেলা গেল একলা, না চিনিল আপন জন, ওরে ভোলা
আর কোনোদিন উঠবে না রে বাবা।
কাঁদিস না রে।
পিতা, পিতা ওঠো।
ধৈর্য ধরো মা, ধৈর্য ধরো, কেঁদো না।
ওরে পাগল বাবা, এখন আমরা এখন কি করব?
ধৈর্য ধরো মা, ধৈর্য ধরো। এমনি ভাবে ভেবে দেখো, এই দুনিয়ায় যে এসেছে চিরবিদায় নিয়ে তার আবার চলে যেতে হয়েছে। কেঁদো না মা, কেঁদো না, ধৈর্য ধরো। মিছে রে তোর পথ চাওয়া, চলে গেছে ও আপন ভোলা, মিছে রে তোর পথ চাওয়া, চলে গেছে ও আপন ভোলা। সৃষ্টিকর্তা আপন জানা, সৃষ্টিকর্তা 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 আপন জানা, তার চরণে কর শরণ।
ওরে ভোলা মন, কাঁদিস না রে, কাঁদিস না রে, ওরে ভোলা মন, কাঁদিস না রে।
বেগম সাহেবা, এতে আর কোনো লাভ হবে না বেগম সাহেবা, যা হবার তা হয়ে গেছে। চলুন আমরা জাহাপানার সৎ কাজ করবার জন্যে প্রস্তুত হয়ে যাই। সবাই চলুন, জাহাপানার সৎ কাজ করতে হবে।
চলুন
প্রহরী, চলুন জাহাপানাকে আমরা সবাই মিলে নিয়ে যাই।
চল চল বাবা কামাল, তোর পিতার সৎকার করে দেখি আমরা আমরা কি করতে পারি, আমরা কি করতে পারি। চল বাবা চল। ওরে কামাল।
এসো মা, তাই এসো।
সেনাপতি জাফর আলী খান, রূপনগরের নবাবের মৃত্যুর পর বেগম সাহেবা করবে রাজ্য পরিচালনা। এখন আমরা ইচ্ছা করলে এই সিংহাসন
আর ওই দিকে।
তুমি কি বলো হোসেন? কি বলো জাফর আলী খান? সুযোগ জীবনে মানুষের একবার এই সুযোগ আমরা কিছুতে হেলায় হারাবো না।
বলুন, কি উপায় করলে আমরা রাজত্ব দখল করতে পারি?
উপায় আছে জাফর আলী খান, উপায় আছে।
বেগম হুসনা বানুকে আর এই শিশু কামালকে হত্যা করতে পারলেই আমাদের পথ হবে পরিষ্কার। আমি হব এই রূপনগরের নবাব, আর তুমি হবে আমার প্রধান সেনাপতি।
বেগম শাহজাদাকে এভাবে হত্যা করলে রাজ্যে একটা বিরাট স্বর্গ সৃষ্টি হবে।
সেই জন্য তোমাকে চিন্তা করতে হবে না।
না না না, তা কিছুতেই হতে পারে না জাফর আলী খান।
এই কে তুমি কেন এসেছো এখানে?
আমি এসেছি আপনাকে স্মরণ করে দিতে সেই পুরানো দিনের কথা।
এই স্মরণ করে দিতে চাও সেই পুরনো দিনের কথা।
ভুলে যাবেন না জাফর আলী খান, সেদিন অতীতের কথাগুলো, যেদিন আপনার বিবি এবং পরিবার না খেতে পেরে ক্ষুধার যন্ত্রণায় ওই রাস্তায় রাস্তায় ঘুরছিল, আর আপনি রাস্তার উপরে দাঁড়িয়ে দুহাত মেলে মানুষের কাছে ভিখ মাংছিলেন, তখন এই নবাবগঞ্জের নবাব আপনাকে রাস্তা থেকে কুড়িয়ে এনে এই রাজমহলে ঠাঁই দিয়েছিল। আর সেই নবাবের মৃত্যুর সাথে সাথে আপনি এই ওমর আলী খানের হাতে হাত মিলিয়ে তার বিবি এবং সন্তানকে মারার জন্য আপনি পাগল হয়ে উঠেছেন। বেঈমান নমক হারাম, চোখ রাঙাবেন না জাফর আলী খান। এই ইব্রাহিম কোনদিন চোখ রাঙানোকে ভয় করে না। যদি এই রাজমহলে কেউ প্রতিবাদ করার না থাকে, তাহলে ইব্রাহিম কোনদিন চুপ করে বসে থাকবে না। যদি মরতে হয় তাহলে ইব্রাহিমের জীবন দিয়ে হলেও তাদেরকে রক্ষা করবে। কথাটা মনে রাখবেন জাফর আলী খান।
সেই সুযোগ তোমাকে দেওয়া হবে না ইব্রাহিম। ছলে বলে যেমন করে হোক এই সিংহাসন আমাদের দখল করতে হবে জাফর আলী খান।
আমাদের কর্তব্য
হ্যাঁ, তাই চলুন সেনাপতি জাফর আলী খান, যেমন করে হোক ছলে বলে কলে কৌশলে এই সিংহাসন আমাদের দখল করতেই হবে, তাতে যদি বেগম হুমজাবানুকে হত্যা করতে হয় তাতেও আমরা কুণ্ঠিত হব না।
হাই খোদা, দিন দুনিয়ার মালিক পাক পরওয়ারদিগার, এমনি ভাবে আমার কপালে আমাকে একা ফেলে সে পরলোকে গমন করে চলে গেল। এখন আমি এই শিশু বাচ্চাকে নিয়ে, আমার এই কামালকে নিয়ে আমি কোথায় যাব, কি করব?
সর্বনাশ হয়ে গেছে বেগম সাহেবা, সর্বনাশ হয়ে গেছে বেগম সাহেবা, সর্বনাশ হয়ে গেছে। হ্যাঁ, সর্বনাশ হয়ে গেছে বেগম সাহেবা। ওই জাফর আলী খাঁ এবং নবাব উজির আলী খাঁ আপনাদের দুজনকে হত্যা করতে চায়। হ্যাঁ বেগম সাহেবা, হত্যা করতে চায়।
কেন হত্যা করতে চাই? কি জন্য হত্যা করতে চাই? আমরা কি ক্ষতি করেছি?
হত্যা করলে ওই নবাব ওমর আলী খাঁ হবেন এই নবাবগঞ্জের নবাব, আর ওই জাফর আলী খাঁ হবে তার প্রধান হুজিরে আজম।
ইব্রাহিম,
হ্যাঁ বেগম সাহেবা, এটাই সত্য।
আমি এই শত্রুর ভয়ে আমি এই সিংহাসন ছেড়ে আমি কোথাও যাব না, কোথাও যাব না।
তাহলে আপনি যাবেন না বেগম সাহেবা। তবে কিন্তু আপনি যদি না যান, আমি আমার ভাই কামালকে নিয়ে প্রয়োজন হলে রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাব। তবু ভাই কামালকে আমার যে বাঁচাতেই হবে, কোনো কায়দায় আমি এই নবাবগঞ্জের শেষ সম্বলটুকু আমি নষ্ট হতে দেবো না বেগম সাহেবা, নষ্ট হতে দেবো না। এসো ভাই কামাল, এসো।
কি করছো তুমি? কি করছো? একটা মায়ের বুক খালি করে তুমি সন্তানকে নিয়ে চলে যাচ্ছ।
বেগম সাহেবা, আজ আমি আপনার কোনো কথা শুনবো না। আমি ভাই কামালকে মানুষের মতো মানুষ করে প্রয়োজন হলে আবার রাজ্য ফিরিয়ে এনে তার ন্যায্য পাওনা এই নবাবগঞ্জ আমি তাকে ফিরিয়ে দেবো। তবু আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি, ভাই কামালকে আমি এখান থেকে নিয়ে যাবো, নিয়ে যাবো। বিদায় বেগম সাহেবা।
ইব্রাহিম, ইব্রাহিম, এক মায়ের কোল খালি করে তার সন্তানকে নিয়ে যেও না ইব্রাহিম, আমি কেমন করে থাকবো?
আমি কেমন করে থাকবো? ইব্রাহিম, কামাল, কামাল, ফিরে আয় বাবা, ফিরে আয়।